প্রতিদিন সেই একঘেয়ে জলখাবার খেতে আমাদের বাচ্চা থেকে বড় কারোরই কিন্তু ভালো লাগে না। আর তারপরে যদি হয় রোজ সেই একই রুটি তরকারি, তাহলে তো একদমই খেতে ইচ্ছে করে না। আমাদের প্রত্যেকেরই কিন্তু একঘেয়ে খাবার খেতে বড্ড বেশি বিরক্ত লাগে। তবে আজকে আমি তোমাদের সাথে এমনই একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা খুব সহজেই তোমরা বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারবে, আর যেটা খেতে কিন্তু একটু অন্য রকমই হবে। তাই বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই খাবারটা খুবই ভালো লাগবে। সকালের জলখাবার হোক বা বাচ্চাদের স্কুল টিফিন, অনায়াসে কিন্তু ঝটপট এই রেসিপিটা তোমরা তৈরি করে দিতেই পারবে। তো চলো তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি একটা কড়াই, আর তাতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর একই সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার আমি এতে একে একে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম কুচি। দিয়ে আবারও দু তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু তোমরা চাইলে গাজর আরও অনেক সবজিই ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুটা এখানে ম্যাশ করে নিয়েছি, আর একই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু চিনি। দিয়ে এই সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু পুরটা রেডি করে নিলে যে কোনো কিছুর সাথে খেতে এটা বেশ ভালো লাগে। খুব বেশি তেল ব্যবহার করারও প্রয়োজন নেই, আর খুব বেশি ভাজা ভাজা করারও কিন্তু কোনো প্রয়োজন নেই। সব কিছু একটু ভালো মতো মিশে গেলেই হবে। আর নামানোর আগে কিন্তু চাইলে তোমরা একটু ধনে পাতা কুচিও এতে ছড়িয়ে দিতে পারো, তাতে বেশ ভালো লাগে। এবার আর কি নিয়ে নিলাম তৈরি করে রাখা রুটি। এটা কিন্তু চাইলে তোমরা বাসি রুটিও ব্যবহার করতে পারো, অথবা সকালবেলা যে রুটি তৈরি হয় সেটাও দিতে পারো। রুটির একটা পাশে ওই আলুর পুরটাকে দিয়ে একটু ভালো মতো ছড়িয়ে নিলাম, আর আরেকটা পাশে দিয়ে দিলাম সামান্য একটু টমেটো কেচাপ। দিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এই রকমভাবে কিন্তু প্রত্যেকটা রুটি করে নেব। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে ওই বানিয়ে রাখা রুটিগুলো এক এক করে কিন্তু দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তবে কিন্তু এটা তোমরা সাদা তেলের জায়গায় বাটার অথবা ঘি দিয়েও ভাজতে পারো, তাতেও কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। দুই দিকটা হালকা ক্রিস্পি হয়ে আসলেই কিন্তু এটা একদম তৈরি। দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর ক্রিস্পি হয়ে গেছে ওপরটা। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা রুটি একে একে করে নেব। ভীষণই সহজ একটা রেসিপি, আর যেটা খেতে ভীষণই টেস্টি হয়। বাচ্চাদের বিশেষত এই ধরনের একটু রেসিপি বেশিই ভালো লাগে, তাই তোমরা কিন্তু অনায়াসে বাচ্চাদের স্কুল টিফিনেও এটা তৈরি করে দিতে পারো। খুব চটজলদি তৈরি হয়ে যায়। একে একে একটা প্লেটে নিয়ে নিলাম, আর তার সাথে সার্ভ করে দিয়েছিলাম একটু টমেটো কেচাপ। চাইলে তোমরা এখানে মেয়োনিজটাও দিতে পারো। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এছাড়া তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করতে একদম ভুলো না। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।